ক্রিপ্টো ট্রেডিংয়ে মাঝে মধ্যে আপনি না চাইলেও প্রফিট করা সম্ভব, যেমনটা কিন্তু আমার এখানে প্রফিট চলতেছে, এটা কিন্তু সম্পূর্ণ আমার অজান্তেই হয়ে গেছে। এই রকম প্রফিট যদি আপনিও করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ট্রেডিং বিষয়ে প্রপার গাইড এবং ট্রেডিং সম্পূর্ণ গাইডলাইন সেগুলো কিন্তু একমাত্র আমরাই দিয়ে থাকি। ইউটিউবে আপনি অহরহ বাংলা কমিউনিটিতে ভিডিও পেয়ে যাবেন, যেগুলোতে নিউজ এবং বিভিন্ন ধরনের জ্ঞানমূলক কথাবার্তা বলা হয়, কিন্তু সরাসরি কার্যক্রমভাবে ট্রেডিং দেখিয়ে দেওয়া হয় না, যেটা কিন্তু আমরা বরাবরই করে আসতেছি। তো যার কারণে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ট্রেড চলতেছে, যেটাতে আমার মার্জিন সাড়ে পাঁচ ডলারের মতো এবং মোটামুটি সাড়ে তিন থেকে চার ডলারের মতো এখানে একটা প্রফিট চলতেছে। এটা কিন্তু সম্পূর্ণ আমার অজান্তেই। তো এটা কিভাবে হয়েছে প্রপার বিষয়টা আপনাদের এক্সপ্লেন করতেছি। কয়েনটার যে ক্যান্ডেলস্টিক সেটার ভিতরে চলে যাব। তো এই জায়গায় দেখেন, এই জায়গায় আমার এই জায়গায় হচ্ছে শর্ট করছিলাম আমি। আপনারা নিশ্চয়ই জানেন ফিউচার ট্রেডিংয়ে উপরের দিকে লং এবং নিচের দিকে চাইলে শর্ট করা যায়। তো আমি উপর থেকে শর্ট করছিলাম। তো এইরকম যদি আপনিও করতে চান, তো আমি এটা কিভাবে করছিলাম সেই বিষয়টা আপনাদের এক্সপ্লেন করি। তো এই কয়েনটাতে অলরেডি কিন্তু আমি একবার শর্ট করে এখান থেকে প্রফিট নিছিলাম, অলরেডি আমি একবার প্রফিট নিছিলাম। তারপরে মার্কেট কিন্তু আরও নিচের দিকে চলে আসছিল এবং আমি যে টপ প্রাইসটা দেখছিলাম তারও একটু উপরে আমি এখানে আবারও শর্ট একটা প্রাইস বসিয়ে দিছিলাম, যেটাকে লিমিট বলে। তো এই লিমিটটা কিন্তু একদিন আগেই আমি বসিয়ে দিছিলাম এবং আমি কিন্তু এতটুকু শিওর ছিলাম যে আমার যে এই হিট করবে, অর্থাৎ আমি যেখান থেকে শর্ট নিছি এতটুকু পর্যন্ত মার্কেট যাওয়ার কথাই না, কিন্তু তারপরেও মার্কেট এটা হিট করে ফেলছে। আর হিট করাতেই কিন্তু আমার প্রফিট চলতেছে। অর্থাৎ আমি যে লিমিটটা করছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এই জায়গায় লিমিটটা আমার হিট করছে এবং এই জায়গা পর্যন্ত যেহেতু আমি শর্ট করছি আমার কিন্তু প্রফিটটা চলতেছে। এই যে ক্যান্ডেলটার উপরে যে একটা করে হালকা করে যে স্প্রাইক দেয়, অর্থাৎ এই জায়গায় আপনি একটা সুতার মতো যে দেখতে পাচ্ছেন একটা ক্যান্ডেলের যে বডিটা, বডিটার উপরেও যে একটা হালকা স্প্রাইক করে আবারও ডাউন আসে এবং নিচের দিকে দেখেন একটা স্প্রাইক করে আবারও ক্যান্ডেলটা উপরের দিকে চলে গেছে। এই যে ক্যান্ডেলটার একটা হঠাৎ করে হাই হঠাৎ করে ল, এই প্রাইসগুলোতে যদি আপনি এন্ট্রি করতে পারেন তাহলে কিন্তু দেখা যায় আপনার অ্যানালাইসিস যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত আপনি প্রফিট পাবেন এবং দেখা গেল যে অন্যান্য ট্রেডের তুলনায় আপনি কিন্তু এই ট্রেডগুলোতে সাকসেস রেট দেখতে পাবেন। আপনি একটা কোনো কয়েনের চার্ট দেখতেছেন এবং এই জায়গায় দেখতেছেন যে কয়েনটা বারবার এই প্রাইস থেকে উপরের দিকে লং যাচ্ছে। তো এই জায়গায় যে কয়েনটা একটা সর্বোচ্চ ল করছে, এই যে আপনি সুতার মতো দেখতে পাচ্ছেন, অর্থাৎ ক্যান্ডেলটা ছেড়ে ক্যান্ডেলটার বডি ছেড়ে যে একটা এখানে তার শাখা প্রশাখা চলে আসছে, ব্যাপারগুলো আপনাদের সহজ ভাষায় বোঝাই। তো এই বিষয়গুলোতে যখন আপনি একটা এন্ট্রি প্রাইস রেখে দিতে পারবেন তখন কিন্তু অনায়াসে একটা কয়েন থেকে প্রফিট করা সম্ভব যদি আপনার অ্যানালাইসিস সঠিক হয়ে থাকে। এই নিয়মে আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা, এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা, এই যে স্পাইকগুলো দিছে, তো এই যে একটা ক্যান্ডেল থেকে একটা তার ক্যান্ডেলের মিনি ক্যান্ডেল যেগুলো বের হয় এগুলাতে যদি আপনি ধরতে পারেন, ধরেন এখানে কেউ যদি শর্ট করতো তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে সে একটা প্রফিট নিয়ে বের হইতে পারতো। ঠিক একইভাবে কিন্তু আমার এখানে হিট করছে, আমার কিন্তু দ্রুত এখানে প্রফিটটা চলে আসছে।
বর্তমানে যেহেতু আমার এখানে মোটামুটি একটা প্রফিট চলতেছে, আমার যেহেতু এখানে প্রফিট চলতেছে অর্থাৎ সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রফিট চলতেছে, তো এটা আমি বেশি খুব বেশি হোল্ড করব না, আমি এটাকে অ্যাট ফার্স্ট ক্লোজ করে দিই, অর্থাৎ প্রফিটটা আমি নিয়ে নেই। আমি কিন্তু পাঁচ ডলার দিয়ে মার্জিনটা নিয়েছিলাম, কারণ যদি কোনো কারণে সেটা হিট করে মার্কেট বিপরীত দিকে যায় তাহলে কিন্তু আমি একটা ডিসিএ করার চান্স পাচ্ছি। আর আপনারা জানেন যখন আপনি ডলার কস্ট অ্যাভারেজ করবেন মানে ডিসিএ করবেন, তখন কিন্তু একটা ট্রেডের সাকসেস রেশিওটা আপনি নিশ্চিত থাকতে পারবেন যদি আপনার অ্যানালিসিসটা সঠিক হয়ে থাকে। তো এইরকম তো আবারও মাঝে মধ্যে যেতে পারে, তো এই প্রাইসটা আপনি দেখে নেবেন, সিলেকশন করে নেবেন। যেমন মার্কেট এই জায়গায় বারবার যাচ্ছে, যদি আপনি এই জায়গায় একটু উপরের দিকে বসিয়ে রাখেন তাহলে কি করবেন, হাতের আঙ্গুল দিয়ে এই জায়গায় চাপ দিবেন, তাহলে দেখে নেবেন যে প্রাইসটা এই জায়গায় কত আছে। প্রাইসটা এই জায়গায় কিন্তু দেখেন যে এখানে শো করতেছে জিরো পয়েন্ট ফোর ওয়ান। তো আপনি কি করবেন, আপনার যদি মনে হয় যে কয়েনটা শর্ট যাওয়ার সম্ভাবনা আছে, মানে আমি একটু হোল্ড করলে এই কয়েনটা শর্ট যাবে বা নিচের দিকে যাবে, তাহলে আপনি কি করবেন, শর্ট করবেন। আর আপনার অ্যানালাইসিস যদি বলে যে কয়েনটা লং যাবে, তাহলে কিন্তু ওই হিসাবেই আপনি নিচের দিকে চেষ্টা করবেন বাইং করার। তো আমি যেহেতু শর্টের কথা বললাম, তো এই জায়গায় যখন একটা ট্রেড ওপেন করবেন অ্যাসোলেট মোড থাকতেছে, পাশাপাশি আপনি এখানে চাইলে ক্রস মোড ইউজ করতে পারেন যদি আপনার কাছে খুব বেশি ভোলাটাইল কয়েন মনে হয়, এবং আপনি অ্যাসোলেট মোড তখন ইউজ করবেন যখন কয়েনটা শক্তিশালী বা আপনার অ্যানালাইসিস সঠিক মনে হয়। একটা যে কোনো লেভারেজ নিয়ে রাখবেন, লেভারেজ নিয়ে অবশ্যই বেশি লেভারেজ নেবেন না। তারপরে আপনি কি করবেন, মূল বিষয়টা হচ্ছে এই জায়গায় যে মার্কেট আছে, মার্কেটের এই জায়গায় ক্লিক করে লিমিট করে দিবেন। লিমিট করে দিয়ে আপনি ওই প্রাইসটা দিয়ে দিবেন। যেমন আমি এখানে ফোর ওয়ান দিয়ে দিলাম, বর্তমানে চলতেছে three nine zero point zero three nine. যদি ফোর ওয়ানে যায় তাহলে ওখান থেকে একটা যদি স্পাইক দেয় তাহলে কিন্তু আমার একটা লাভ থাকতেছে। তো আমি কি করব, আমি একটা ট্রেড এখান থেকে ওপেন শর্ট করে রাখবো। আমার এই ট্রেডটা কিন্তু ওপেন হয়ে গেল। যদি কোনো কারণে মার্কেট ওই জায়গায় একবার থাকে আবারও নিচের দিকে আসে, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আমি একটা প্রফিটের দিকে চলে যাইতে পারতেছি, তাও আবার নিশ্চিতভাবে। তো প্রায়শই এইরকম ভালো কয়েনগুলো তো আপনি করতে পারবেন। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো নতুন, আমি তো এত কিছু বুঝি না, ট্রেডিং বিষয়গুলো যদি আপনি ক্লিয়ারভাবে আমাদের সাথে এক্সপ্লেন করতেন আরও ভালোভাবে, তাহলে আরও বুঝতে সুবিধা হতো যদি সরাসরি কথা বলা যেত। তো আমার সাথে সরাসরি আপনি লাইভভাবে কথা বলতে পারবেন। একমাত্র আমরা একটা প্রিমিয়াম সার্ভিস চালু করছি, যদি সেটাতে জয়েন হন তবেই। এবং অবশ্যই আমাকে মেসেজ করবেন, টুকটাক আপনার যা কিছু প্রয়োজন, আপনার কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আপনি যদি একেবারে বিগিনার ফ্রেন্ডলি হয়ে থাকেন, আপনি যদি লং টাইম ভিত্তিক কাজ করতে চান তাহলে কিন্তু আপনি বিটগেটেই কাজ করতে পারেন। এবং আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা যদি এখন পর্যন্ত আপনি ইউজ না করেন বা সেটাতে ডলার নাই, আমি আপনাকে রেকমেন্ড করব সেটা ডিলিট করে দিয়ে নতুন অ্যাকাউন্ট খোলেন। আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশনে অফিসিয়াল লিঙ্ক থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করেন। কমেন্টে পিন করে আমরা একটা লিঙ্ক রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অফিসিয়াল যে লিঙ্কটা সেই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে নেবেন। তাহলে ভবিষ্যতে আপনার যে কোনো যদি সমস্যা হয় এই ক্রিপ্টো বিষয়ে বা ট্রেডিং বিষয়ে, আপনি আমাকে মেসেজ করলে টেলিগ্রামে সব সময় আমার কাছে অ্যান্সার পাবেন। অবশ্যই আমি আপনাকে পুরোপুরি সাপোর্ট করার চেষ্টা করব, পুরোপুরি গাইডলাইন করার চেষ্টা করব। তবে মনে রাখবেন, প্রিমিয়াম লেভেলের সার্ভিস যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই বিটগেট বা বাইন্যান্সে অ্যাকাউন্ট করে আমাদের রেফারেল থ্রু আমাকে অবশ্যই মেসেজ করবেন, যাতে আমিও সিওরিটি পাই যে আপনি আমার সাথেই কাজ করতেছেন, তাহলে আপনাকে হেল্প করার যে দায়িত্বটা সেটা আমার বেড়ে যাবে। আপনি পাঁচ ডলার, দশ ডলার বা পনেরো বিশ ডলার দিয়ে আপনি কখনোই শুরু করলে খুব ভালো রেজাল্ট পাবেন না। যখন আপনি মোটা অ্যামাউন্ট নিয়ে নামবেন মিনিমাম একশো থেকে পাঁচশো, তাহলে কিন্তু দেখা গেল আসলে আপনি একটা ইনকামের দিকে চলে যাইতে পারবেন। এবং এই বিষয়টাতেই সবাই কিন্তু একটা ভুল করে থাকে যে আমি পঞ্চাশ একশো ডলার দিয়ে ডিপোজিট করলাম, আমি উল্টাপাল্টা ট্রেড করলাম, আমার লস গেল, মার্কেটকে দোষারোপ দিলাম। তো ঠিক একই নিয়মে যারা পাঁচশো ছয়শো ডলার বা তারও বেশি ইনভেস্ট করে এবং একটা প্রপার গাইডলাইনের ভিতরে থাকে, তারাই কিন্তু দেখা যায় যে দিন শেষে অবশ্যই অবশ্যই সাকসেস হইতে পারে।
আমাদের টেলি।
টেলিগ্রাম চ্যানেলে এসে আমাদের যে লোগোটা আছে, বিজয় স্কিল লোগোটা, এখানে ক্লিক করে আপনি মোর অপশনের উপর এখানে সাপোর্ট এবং হেল্প নামে আমার আইডিটা পেয়ে যাবেন। এই আইডিতে চাইলে আপনি মেসেজ করে আপনার সমস্যার সমাধানগুলো করে নিতে পারবেন আমার মাধ্যমে। বারবার বলতেছি, প্রিমিয়াম লেভেলের সার্ভিস পেতে হলে অবশ্যই আমাদের রেফারেল থ্রুতে অ্যাকাউন্ট করতে হবে, কারণ আমি তখনই দায়িত্ববান হব যখন আপনি আমার আন্ডারে থাকবেন। সো ভিডিওতে লাইক দিয়ে আমার মোটিভটা বাড়িয়ে দিবেন, যাতে ভবিষ্যতে আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।